শুধুমাত্র মাধ্যমিক পাশ করা থাকলেই ঘাতক, কোবরা কমান্ডো, ক্রোকোডাইল কমান্ডো, গরুর commando, Marcos commando, SSF, para SF, special frontier force, এতগুলো বড় বড় সেন্ট্রাল ফোর্স ডিপার্টমেন্টে তুমিও চাকরি পেতে পারো। এগুলো ভারতের স্পেশাল ফোর্স। যখন ভারতের কোনো যুদ্ধকালীন পরিস্থিতি হয়, ভারতের কোথাও কোনো সমস্যা হয়, তখন এরা সবার আগে এগিয়ে আসে। তো চলো আজকে ক্লাসে আলোচনা করব কিভাবে মাধ্যমিক পাশ করা থাকলেই তুমি এই বিভিন্ন স্পেশাল ফোর্সে চাকরি পেতে পারো। তার আগে আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। প্রথমেই আগে বলি, এই যে সেন্ট্রাল ফোর্সগুলোর কথা বলছি, এই যে স্পেশাল ফোর্সগুলোর কথা বলছি, এগুলো না আর্মির কিছু ডিপার্টমেন্ট রয়েছে, নেভির কিছু ডিপার্টমেন্ট রয়েছে এবং এয়ারফোর্সের কিছু ডিপার্টমেন্ট রয়েছে। আমরা জানি আমরা লড়াই করার জন্য সক্ষম বায়ুতে, জলে এবং আকাশ পথে। তো এই তিন পথেই যেমন আমরা সৈনিকদের দেখতে পাই এবং সেই সৈনিকরা তো তাদের কাজগুলো করেই, তার সাথে সাথে এই সৈনিকদের মধ্যে আবার কিছু সৈনিককে স্পেশালভাবে নিয়ে এমন কিছু ট্রেনিং করানো হয় যাতে তারা আরও ঘাতক হয়ে যেতে পারে, যাতে তারা আরও সুন্দরভাবে বিভিন্ন অপারেশনগুলোকে কাজে লাগাতে পারে। শুনলে অবাক হবে, ইউএস, আমরা প্রত্যেকে জানি আমেরিকার কথা, আমেরিকার যে সমস্ত মিলিটারিরা রয়েছে বা যে সমস্ত আর্মিরা রয়েছে, নেভিরা রয়েছে, তারাও আমাদের এই স্পেশাল ফোর্সের থেকে কিন্তু ট্রেনিং নিতে আসে, ট্রেনিং নিয়ে যায়। সুতরাং চলো কিভাবে এই জায়গায় তুমি যেতে পারবে সেই বিষয়ে ডিটেলসে বলি। দেখো, প্রথমে চলে আসবো আর্মির ডিপার্টমেন্টের কাছে। দেখো, ঘাতক এই ফোর্সে বা এই সেন্ট্রাল ফোর্সে তুমি যেতে পারবে আর্মির থ্রু, এসএসএফ এ যেতে পারবে আর্মির থ্রু, আর্মিতে ভর্তি হলেই তুমি এই সব ফোর্সে যেতে পারবে। ডাইরেক্ট এখানে এন্ট্রি হয় না, আগে আর্মিতে যুক্ত হতে হবে, তারপরে এই ফোর্সগুলোতে তুমি যুক্ত হতে পারবে। এই এসএসএফ, অনেকে বলবে এসএফএফটা কি ম্যাম? এসএফএফ হচ্ছে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। এর মানে কি, এরা কাজ কিভাবে করে সব বলছি, একটু ধৈর্য ধরে দেখো। দেখো, para sf এও কিন্তু আর্মি ডিপার্টমেন্টের মধ্যে পড়ে যায়। নেভি, জলের মধ্যে দিয়ে যুদ্ধ করার ক্ষমতা, কোবরা কমান্ডো, এছাড়া marcos কমান্ডো, এরা কিন্তু নেভি ডিপার্টমেন্টের মধ্যে স্পেশাল ভাবে নিয়োগ করা থাকে। এছাড়া এয়ারফোর্সের যদি বলি, দেখো গরুর কমান্ডো নাম শুনে থাকবে, এছাড়া marcos কমান্ডো, এদেরকে কিন্তু এয়ারফোর্সের হিসাবে নেওয়া হয়। এছাড়াও আরো কিছু স্পেশাল রয়েছে, যেমন দেখো কোবরা কমান্ডো, তাছাড়া এসপিজি, স্পেশাল প্রোটেকশন ফোর্স। আমরা দেখি এসপিজি কাদেরকে দেওয়া হয়? প্রধানমন্ত্রী, তার সাথে সাথে আমাদের কাকে না রাষ্ট্রপতিকেও দেওয়া হয়। এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি ফোর্স, এছাড়া আরএএফ, আমরা এই পোস্টগুলোও দেখতে পাই। কিভাবে চাকরি পাবো? শুধু মাধ্যমিক পাশ করলেই পেয়ে যাবে। মাধ্যমিক পাশ করো তুমি, মাধ্যমিক পাশ করে একটা পরীক্ষা দাও, তার নাম এসএসসি জিডি। কি পরীক্ষা দেবে? এসএসসি জিডির পরীক্ষা। প্রতি বছর এসএসসি জিডির বিজ্ঞপ্তি বার করে পরীক্ষা নেয়, প্রতি বছর হয় 50,000 60,000 এরকম ভ্যাকান্সি দেয়। এবছরও বিজ্ঞপ্তি আসবে, কবে আসবে? এবছরে আগে ছিল নভেম্বরের 11 তারিখ, এবার সেটা আরো এক মাস এগিয়ে দিয়েছে, মানে তোমার সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে ফর্ম ফিল আপও শেষ হয়ে যাবে। এসএসসি জিডি নিয়ে ডিটেলসে ভিডিও রয়েছে, দেখে নিতে পারো। আচ্ছা, এসএসসি জিডির থ্রু মাধ্যমিক পাশ করলে তুমি অ্যাপ্লাই করতে পারছো এবং তোমাকে সিআরপিএফ এ কি করতে হবে, অ্যাডমিশন নিতে হবে। বা আমরা দেখবো এসএসসি জিডির থ্রু তুমি 8টা সেন্ট্রাল ফোর্সে যেতে পারো। সেখানে প্রচুর রয়েছে, এসএসএফ রয়েছে, বিএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, আইটিবিপি রয়েছে, এরকম অনেকগুলো 8টা ফোর্স রয়েছে। তার মধ্যে থেকে তুমি যদি সিআরপিএফ এ তোমার যদি চাকরি হয়ে যায় তাহলে তুমি কোবরা কমান্ডো হতে পারবে। সিআরপিএফ এ যুক্ত না হলে কিন্তু তুমি পারবে না। আর সিআরপিএফ এ যুক্ত হতে গেলে এসএসসি জিডির থ্রু তোমাকে আসতে হবে। দেখো এবার সিআরপিএফ যখন তুমি হবে তখন তুমি পাশ করে তোমার ট্রেনিং হবে। এবার ট্রেনিং এর জাস্ট পরেই ওখানে তুমি দেখতে পারবে ওখানে অনেক কোবরা কমান্ডের সব বড় বড় যেসব হাই পোস্টের স্যারেরা আছে তারা আসে, তোমাদেরকে অফার করে, জিজ্ঞাসা করে কারা কোবরা কমান্ডে যেতে চাও, যুক্ত হতে চাও, ঠিক আছে? তো তোমরা সেখান থেকেও ডাইরেক্ট যুক্ত হতে পারো। এছাড়া তোমার যদি সিআরপিএফ এ 5 বছর চাকরি হয়ে যায় তারপরেও তুমি যুক্ত হতে পারো। আচ্ছা, সব থেকে বেস্ট হচ্ছে সিআরপিএফ এ তোমার ট্রেনিং চলাকালীন তুমি কিন্তু কোবরা কমান্ডে যুক্ত হতে পারো। এবার এই কোবরা কমান্ডো কিন্তু 5 বছরের বেশি কেউ থাকে না। 5 বছর যেই তোমার চাকরি হয়ে গেল তখন কিন্তু তোমার মেয়াদকালটা শেষ হয়ে যায়। এই কোবরা কমান্ডো যদি বলি কিভাবে হয়, প্রচুরটা ট্রেনিং দেওয়া হয় এদেরকে। 3 মাস ধরে তো প্রথম ট্রেনিং চলে। এদের কাজ কি জানো? কোবরা কমান্ডোদের কাজ হচ্ছে যে সমস্ত নকশাল এরিয়াগুলো রয়েছে, নকশাল এরিয়া কোথায়? ঝাড়খণ্ড রয়েছে, ছত্তিশগড় রয়েছে, এসব জায়গায় যেসব নকশাল জাতীয় মানুষেরা রয়েছে তাদের থেকে আমাদের মানুষদেরকে বাঁচানোর জন্য, এবং তারা ধরো কোনো কারণে অ্যাটাক করলো, তারা কোনো রকম অন্যরকম গতিবিধি করছে, তো সেই সমস্ত জায়গায় এই কোবরা কমান্ডোদের দেওয়া হয়। আমি একটা দুটো ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, একটু দেখে নাও, বেশ ভালো লাগবে আর গর্বের সহিত মনে হবে বাহ আমিও এই কাজ করতে পারবো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। চলো পরেরটায় যদি চলে যাই, এনএসজি, ন্যাশনাল সিকিউরিটি গ্রুপেও তুমি যুক্ত হতে পারো। কিসের থ্রু? এসএসসি জিডির থ্রু। খুব ভালো করে দেখবে, এসএসসি জিডি এক্সাম দিয়ে কিন্তু তুমি এনএসজিতে যুক্ত হতে পারবে। এসএসসি জিডিতে তুমি 5 বছর চাকরি করে নাও, তারপরে তুমি অ্যাপ্লাই করতে পারবে এনএসজি। এই এনএসজির কাজটা কি যদি একটু বলি, ধরো কোথাও কোনো রকম এমন গতিবিধি হচ্ছে যেখানে তুমি দেখতে পাচ্ছ যে কোনো কাজে তোমাকে নিয়ে নিতে পারে এনএসজি থেকে, ঠিক আছে?
সিকিউরিটি পারপাস ধরো কোথাও হচ্ছে, ধরো কোথাও তুমি দেখলে যে কাউকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে, কোথাও কোনো দেশের উপর কোনো ক্ষতি চলে এসেছে, তো মূলত নানান কাজে এই এনএসজিকে দেওয়া হয়। তুমি এসএসসি জিডির থ্রু 5 বছর চাকরি করলেই তুমি এনএসজিতে যেতে পারবে এবং তোমার কি দেখা হবে, তোমার ফিজিক্যাল ফিটনেস কতটা, তোমার মেন্টাল ফিটনেস কতটা সেটা দেখানো হবে। একটা দারুণ ফিজিক্যাল টেস্ট হবে যেখানে আমরা দেখব 5 কিলোমিটারের রানিং তো হবেই, তার সাথে টাইম বেঁধে দেবে 24 মিনিটের। এছাড়া 3 মাসের অফুরন্ত সুন্দর ট্রেনিং কমপ্লিট করতে পারলেই তুমি এনএসজি হতে পারবে এবং প্রমোশনও বেড়ে যাবে, স্যালারিও বেড়ে যাবে। এরপরে চলে যাই এসপিজির কাছে। এসপিজি কি? এসপিজি হচ্ছে, আমরা দেখব এসপিজি কে আমরা খুব সুন্দরভাবে বলি special protection group. Special protection group কি? আমরা দেখব আমাদের যে সমস্ত দেশের বড় বড় হর্তাকর্তা বিধাতারা রয়েছে, যেমন রাষ্ট্রপতির কথা বলি, প্রধানমন্ত্রীর কথা বলি, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য যারা তাদেরকে ঘিরে থাকে, তাদের পাশ থেকে ঘুরে বেড়ায়, ঠিক আছে, এসপিজি, যাদেরকে ব্ল্যাক ক্যাট কমান্ডো কিন্তু বলা হয়। এই এসপিজির পদে যারা এসএসসি জিডির চাকরি করে তারা কিন্তু যুক্ত হতে পারে। তুমি যদি এসএসসি জিডি 5 বছর চাকরি করছো, চাকরি করে তুমি এনএসজি যুক্ত হয়েছো, এনএসজিতে তোমার যদি 5 বছরের সার্ভিস হয়ে গিয়ে থাকে তাহলে তুমি এসপিজির জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেখানে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড পুরো চেক করা হবে, ফ্যামিলিতে কোথাও কেউ কোনো রকম ভাবে মারামারি, কাটাকাটি, দাঙ্গা, খুন করা এসবের সাথে যুক্ত আছে কিনা। এর সাথে সাথেও আরো অনেক কিছু দেখা হয়। তোমার দাদা, দাদার অন্য কেউ, তারাও যদি কোনো রকম পার্টিগত সূত্রে যুক্ত হয়ে থাকে তাহলেও কিন্তু তুমি এসপিজিতে সিলেকশন পাবে না। মূলত রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীকে তোমাকে কি করতে হবে, সিকিউরিটি দিতে হবে। আমরা দেখব মূলত 55% আর্মিদের থেকেই নেওয়া হয় এসপিজিদেরকে, আর এসএসসি জিডি থেকে 45% নেওয়া হয়ে থাকে। তাহলে এইভাবেই পুরো 100 যে সিট, ধরো 100টা সিট রয়েছে, ঠিক আছে, 55টা সিট ভর্তি করা হবে আর্মিদের থেকে নিয়ে, আর 45টা সিট নেওয়া হবে এসএসসি জিডির থ্রু। সেন্ট্রাল ফোর্সের থ্রু তোমাদেরকে 45% নিয়োগ করা হবে। কিন্তু ডাইরেক্ট তুমি যদি চাও আমি এসপিজিতে যুক্ত হব, এনএসজিতে যুক্ত হব, তাহলে কিন্তু তুমি যুক্ত হতে পারবে না। তোমাকে আগে এসএসসি জিডিতে কি করতে হবে, 5 বছর কাজ করতে হবে। তারপরে আর এসএসসি জিডি তো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি পরীক্ষা দিতে পারছো, বাংলায় পরীক্ষা দিতে পারছো, এর থেকে সহজ আর কিছু হয় না। প্রচুর ছাত্রছাত্রী 18 বছর বয়স, 20 বছর বয়সে এসএসসি জিডির চাকরি পাচ্ছে। আমি কি করে জানছি তারা চাকরি পাচ্ছে? তার কারণ your study থেকে খুব কম বয়সের বাচ্চারা, 18 বছর বয়স, কারোর 20 বছর বয়স, কেউ প্রথম অ্যাটেম্পটেই পাশ করে গেছে, ঠিক আছে। তো তোমরাও চাইলে এরকমভাবে পাশ করে খুব সুন্দরভাবে এই যে ডিপার্টমেন্টগুলো, একটু আগেই কোবরা কমান্ডের কথা বললাম, একটু পরেই আমি এনএসজি, এসপিজির কথা বললাম, তো এই যে স্পেশাল ফোর্সগুলো রয়েছে তুমি এখানেও কিন্তু যুক্ত হতে পারবে এবং ভারতকে সেবা দিতে পারবে।
যদি তুমি চাও তাহলে। এবার তুমি বলবে যে দিদি আমি পড়বো কোথায়? আমি তো বুঝলাম যে হ্যাঁ আমি হতে চাই cobra commando, NSG, SPG হতে চাই, পড়বো কোথা থেকে? দেখো yourstudy অ্যাপটা ডাউনলোড করো। অ্যাপ ডাউনলোড করলে সেখানে এসএসসি জিডি পুলিশের কোর্স রয়েছে, তুমি সেখানে যুক্ত হয়ে যাও এবং যুক্ত হয়ে এই যে স্পেশাল ফোর্সগুলো রয়েছে এর জন্য এখন থেকেই কিন্তু তৈরি হতে পারো। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, যাদের যা দরকার আছে কলিং নাম্বারে ফোন করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সাহায্য করে দেবে। শুধুমাত্র এসএসসি জিডির কোর্স না, পুলিশের কোর্স না, এছাড়া এর সাথে সাথে রেল, এসএসসি এবং আলাদা আলাদা সাবজেক্টের আলাদা আলাদা কোর্স লঞ্চ হয়েছে। যারা এখনো যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ পথটা চাকরির জন্য সেটা সুগম হয়ে যাবে। কোর্সের সুবিধাগুলো কি কি ডিটেলসে দেওয়া রয়েছে, স্ক্রিনশট মেরে নিয়ে দেখে নিতে পারো। সুযোগটা কেউ হাতছাড়া করো না, কারণ এখন স্পেশাল অফার আমরা দিয়েছি, স্পেশাল অফার চলছে। এই অফারটা বেশি দিনের জন্য থাকবে না, দুদিনের জন্য থাকবে। ঝটফট ফোন করো, স্পেশাল অফার নিয়ে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। চলো এর পরের যে ফোর্সটা রয়েছে সেই ফোর্সটা সম্বন্ধে আমরা জানি। দেখো ক্রোকোডাইল, এই ক্রোকোডাইল ফোর্সে যুক্ত হওয়ার জন্য তোমাকে কি করতে হবে? ওই এসএসসি জিডির পরীক্ষা দিতে হবে। এসএসসি জিডির পরীক্ষা মাধ্যমিক পাশ যোগ্যতায় দিচ্ছ তুমি, দিয়ে তোমাকে বিএসএফ এ যুক্ত হতে হবে। বিএসএফ কি? বর্ডার সিকিউরিটি ফোর্সে তোমাকে যুক্ত হতে হবে এবং সেখানের একটা স্পেশাল ইউনিট হচ্ছে এই ক্রোকোডাইল। এরা মূলত গুজরাটে কাজ করে। গুজরাটের একটা জায়গা আছে যার নাম সারক্রিক। ঠিক এটা এরকম দেখতে হয়, আমি জিওগ্রাফি ক্লাসে পড়াই আমার ছাত্রছাত্রীদের। তিন দিকে স্থল, মাঝে জল। এখানে প্রচুর মিনারেলস পাওয়া যায়, এখানে প্রচুর খনিজ জিনিসপত্র পাওয়া যায়, প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, ঠিক আছে। তো এই জায়গাটায় কোনো রকম না, এই জায়গাটা পাকিস্তান আর আমাদের মধ্যে বিবাদিত অবস্থায় রয়েছে, এখানে কোনো রকম বর্ডার নেই, ওপেন, এখান থেকে যে কেউ ঢুকে যেতে পারে। তো এখানে এই বিএসএফ এর স্পেশাল ফোর্স ক্রোকোডাইলরা কি হয়, মোতায়েন করা থাকে এবং তারা এই জায়গাটা খুব ভালো করে দেখে। আমরা দেখেছি মুম্বাই অ্যাটাক হয়েছিল, পাকিস্তানরা এই সারক্রিক থেকেই ভারতের মুম্বাইতে ঢুকে কিন্তু অ্যাটাক করেছিল। তো এই সারক্রিক এলাকায়, এই গুজরাটের এই জায়গাটায় কিন্তু এই ক্রোকোডাইল এরা কাজ করে থাকে এবং খুব ভালোভাবে ভারতকে নিরাপত্তা দেয়। এরা শুধুমাত্র এই গুজরাটের যে সারক্রিক বা প্রত্যন্ত এই সমস্ত জঙ্গল বা এই সমস্ত যে সংকীর্ণ জলাভূমিতেই কাজ না, এরা তুমি যদি মরুভূমিতেও নিয়ে যাও খুব সুন্দরভাবে কাজ করতে পারে এবং দেশকে সুন্দরভাবে সেফলি নিয়ে আসতে পারে। তো তুমি যদি ক্রোকোডাইল কমান্ডো হতে পারো তাহলেও কিন্তু তোমাকে এসএসসি জিডির এক্সাম দিয়ে চাকরি নিতে হবে। এরপরে আরেকটা কথা তোমাকে ছোট্ট কথা এর মধ্যে আমি অ্যাড করি। এই যে ক্রোকোডাইল কমান্ডো বললাম, এর আগে এসপিজি, কথা বলেছি, এনএসজির কথা বলেছি, সেখানে না তোমার স্যালারিও প্রচুর বেড়ে যায়। তুমি যখন দায়িত্ব বেশি নেবে, তুমি যখন কাজ বেশি করতে থাকবে, তখন তোমার স্যালারিও বাড়বে। এদের স্যালারি কিন্তু প্রায় ধরে নাও 70,000 টাকা থেকে প্রায় মোটামুটি যত অভিজ্ঞতা বাড়ে না প্রায় 1 লাখ টাকার কাছাকাছি হয়ে যায়, ঠিক আছে। তো এই যে পোস্টগুলো এসএসসি জিডির থ্রু খুব সুন্দরভাবেই যেতে পারবে, ডাইরেক্ট কোনো এই সমস্ত পোস্টে নিয়োগ কিন্তু করা হয় না। এরপরে চলে যাই RAF। RAF কি? এটা হচ্ছে র্যাপিড অ্যাকশন ফোর্স। এটাও সিআরপিএফ এর একটা স্পেশাল ফোর্স। ধরো তুমি সিআরপিএফ এ 5 বছর ধরে কাজ করছো, তারপরে একটা অফার এলো, ডিপার্টমেন্টালি অফারগুলো আসে, সেই অফার এলো, তুমি RAF এ যুক্ত হতে পারো। RAF কি করবে? যেখানে ভিড় হবে, যেখানে দাঙ্গা হবে, ভোটের সময় যখনই কোনো রকম ভাবে অ্যাকশন ফোর্সের প্রয়োজন হবে, রিপিটেডলি কাজ করার প্রয়োজন হবে, তখন এই সিআরপিএফ এর RAF গ্রুপকে কিন্তু নিয়ে যাওয়া হয়। এরা এইভাবে কাজ করে। আর এটাও এসএসসি জিডির থ্রু, তুমি চাইলে এই ফোর্সেও কিন্তু যুক্ত হতে পারবে। এরপরে চলে আসবো আমরা marcos commando, যাকে আমরা মেরিন কমান্ডো বলি। সব থেকে বেস্ট কমান্ডো যদি বলে থাকি তাহলে এটা। তুমি ইন্ডিয়ান নেভিতে যুক্ত হও, ইন্ডিয়ান নেভিতে যুক্ত হলেই কিন্তু তুমি marcos কমান্ডো হতে পারবে। এরা সাধারণত জলের মধ্যে, আকাশ পথে সব জায়গায় কাজ করতে পারে। এরা আমরা দেখেছি কার্গিল হয়েছিল, অপারেশন কার্গিল, অপারেশন বিজয়, এছাড়া মুম্বাইয়ে যখন হামলা হলো তখনও এরা দেশকে বাঁচাতে সবার আগে এগিয়ে এসেছিল। কে না marcos commando. তাহলে তুমি নেভি যুক্ত করো, নেভি যুক্ত করলে তুমি মার্কোসে যুক্ত হতে পারবে। কিভাবে তুমি যুক্ত হতে পারবে, কতগুলো প্রসেস থাকে দেখো। প্রথমে থাকে প্রি সিলেকশন, তারপরে থাকে সিলেকশন, তারপরে সিলেকশন ফেজ, তারপরে গিয়ে তোমাকে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা যায় ইনিশিয়াল কোয়ালিফিকেশন ট্রেনিং এ। তখন তোমার ট্রেনিং হয়, তারপরে তুমি যুক্ত হতে পারো। প্রি সিলেকশনে তোমাকে না ঝালাই করে নেওয়া হবে একদম। কিভাবে কি ঝালাই করে নেওয়া হবে একটু তোমাকে জানাবো আমি, একটু ধৈর্য ধরো। দেখো 18 ঘন্টার তোমাকে ট্রেনিং তো প্রথমে করাবে, তারপরে কোথায় কোথায় ট্রেনিং হয়, গোয়াতে হয়, কোচিতে হয়, বিশাখাপত্তনম, এই জায়গাগুলোতে তোমার ট্রেনিং হয়, ঠিক আছে। ধরা হয় ইউএস এর যে সমস্ত আমরা দেখব ধরো এই মার্কোসগুলো রয়েছে বা এরা যারা ওই জলে কাজ করে থাকে, নেভিতে কাজ করে থাকে, নেভির ডিপার্টমেন্ট রয়েছে ইউএস এর, তাদের থেকেও খতরনাক যদি বলতে হয় তাহলে marcos, ঠিক আছে। 1000 জন অ্যাপ্লাই করলে একজন marcos হতে পারে। খুব তাগড়া ট্রেনিং হয় এখানে। এখানে 3.5 দিনের একটা ট্রেনিং হয়, তোমার ফিজিক্যালি মেন্টালি তুমি কতটা ফিট সেটা দেখা হয়, পুরো একদম ঝালিয়ে নেওয়া হয় যে সত্যিই তুমি ফিট কিনা এই জায়গার জন্য, সেটা একেবারে দেখে নেওয়া হয়। প্রথমে তোমার ফিজিক্যাল টেস্ট হয়, ফিজিক্যালের সাথে তোমার ফিটনেস টেস্টটাও একসাথে হয়ে যায়। এছাড়া 3 দিন ধরে প্রথম যে চরণটার কথা বললাম না একটু আগে, এই প্রি সিলেকশনের কথা বললাম, এখানে 3 দিন ধরে তোমাকে বলতে পারো একরকম টর্চার, একরকম ফিজিক্যাল মেন্টালি যে তুমি কতটা সহ্য করতে পারো, এর একটা দারুণ ট্রেনিং চলে। এটা হচ্ছে প্রথম ধাপ, 3 দিনে যেটা চলে। তারপরের ধাপে তোমার কোনো রকম ঘুম ছাড়া 5 সপ্তাহের ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয়, যেটাতে তোমাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। ধরো তুমি ভেবে নাও যে 24 ঘন্টায় হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা তোমাকে যদি ঘুমাতে দেয় সেটাও অনেক, 3 থেকে 3.5 দিন অবধিও তোমাকে না ঘুমিয়ে থাকতে হতে পারে, এরকম হার্ড ট্রেনিং হয়, ঠিক আছে। 3 বছর ধরে এর ট্রেনিং চলে। যারা এই ট্রেনিংয়ে পাশ করতে পারে তারাই কিন্তু এই চাকরি নিতে পারে এবং প্রচুর টাকা স্যালারি কিন্তু এই সমস্ত কমান্ডো পোস্টে যদি তুমি যুক্ত হতে পারো। তাহলে যাদের যাদের ইচ্ছা রয়েছে marcos কমান্ডে যুক্ত হওয়ার, অবশ্যই নেভির থ্রু তুমি যুক্ত হতে পারবে, ডাইরেক্ট কোনো এন্ট্রি কিন্তু marcos কমান্ডোতে থাকে না। চলো চলে আসবো আমরা এর পরের যে পোস্টটা রয়েছে সেটাও একটা দারুণ গুরুত্বপূর্ণ পোস্ট, সেটা হচ্ছে ভিআইপি পোস্ট। এই ভিআইপি পোস্টটা কি? ভিআইপি পোস্টের থ্রু আমরা দেখব বিভিন্ন ভারতের বিভিন্ন রকম ভিআইপি যে সমস্ত মেম্বারেরা রয়েছে, ঠিক আছে, তাদেরকে সেফ ফিল করানোর জন্য যদি ধরো আজকে আমরা শুনলাম যে কোনো রকমভাবে সালমান খানের উপর টার্গেট এসেছে যে তাকে খুন করে দেওয়ার একটা কথোপকথন চলছে, তো সেক্ষেত্রে কি করা হবে, এই ভিআইপি ফোর্সগুলোকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য পাঠানো হয়। মূলত সিআরপিএফ এর স্পেশাল ফোর্সই কিন্তু এই ভিআইপি ফোর্স থাকে। তুমি সিআরপিএফ এ যুক্ত হচ্ছ, এসএসসি জিডির পরীক্ষা দিচ্ছ, মাধ্যমিক পাস যোগ্যতায় ট্রেনিং এর পরই তুমি ভিআইপিতে যুক্ত হতে পারো, সেখানেও দারুণ কিন্তু ট্রেনিং তোমার হয়ে থাকে, ঠিক আছে। চলো এরপরে আমরা জানবো, দেখো গরুর কমান্ডো। গরুর কমান্ডো মূলত এরা হচ্ছে কি আকাশ পথে লড়াই করে, বা এয়ারফোর্স তুমি যদি জয়েন করে থাকো তারপরেই তুমি কিন্তু গরুর কমান্ডো হতে পারবে। এটা তুমি 12 পাস করার পর এয়ারফোর্সে যুক্ত হচ্ছ, যুক্ত হলে তুমি গরুর কমান্ডো হতে পারবে, তার আগে হতে পারবে না। এখানে তুমি ডিপার্টমেন্টাল যে এক্সামগুলো হয় সেই এক্সাম দিয়ে তুমি এই জায়গায় যেতে পারবে, ঠিক আছে। এখানে মেয়েদেরকেও অনেক অংশে যুক্ত করা হচ্ছে, এখন মেয়েদেরকেও যুক্ত করা হয়, ঠিক আছে। তাছাড়াও তোমার ফিজিক্যাল ফিটনেস দারুণ থাকতে হবে, ঠিক আছে, ফিজিক্যাল এবং মেন্টাল, ঠিক আছে, তোমাকে দারুণভাবে স্ট্রং হতে হবে। 72 সপ্তাহের তোমার ট্রেনিং থাকে, ঠিক আছে। এই ট্রেনিং পাশ করলে কিন্তু তুমি এই গরুর কমান্ডোতে কিন্তু যুক্ত হতে পারো। এটা হচ্ছে একটা স্পেশাল কমান্ডো। এর আগের নাম কি ছিল? টাইগার ফোর্স, তবে এখন নাম চেঞ্জ করে কিন্তু গরুর কমান্ডো করে দেওয়া হয়েছে। আমরা দেখব কেদারনাথে যে ডিজাস্টার হলো, পাঠানকোটের যে হামলাগুলো হলো, ঠিক আছে, তো সেই সমস্ত জায়গায় এই যে গরুর কমান্ডো এরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করেছে। এছাড়া এরপরে চলে আসবো ঘাতাক কমান্ডের কাছে। এটা হচ্ছে আর্মির একটা স্পেশাল ফোর্স, ঠিক আছে। ইন্ডিয়ান আর্মিতে যুক্ত হওয়ার পর তুমি ঘাতকে যুক্ত হতে পারবে, ঠিক আছে। এখানে তুমি যদি মানে একজন অফিসার হও তাও যেতে পারবে ঘাতকে, আর তুমি যদি এমনি কোনো পোস্টে যুক্ত হয়ে থাকো তাহলেও তুমি পারবে, ঠিক আছে? সেখানে তুমি ভলেন্টিয়ারি রিটায়ার দিয়ে তুমি ঘাতকে যুক্ত হতে পারো। আচ্ছা, এরপরে যে একটা জিনিস বলবো, দেখো এখানে না তোমার ট্রেনিংটা হচ্ছে তো বেলগামে। বেলগামে ট্রেনিং হওয়ার পর একটা বিষয় মাথায় রাখবে যে 30 বছরের নিচে যাদের বয়স রয়েছে তাদেরকেই কিন্তু মূলত ঘাতকে বেশি প্রেফার করা হয়, বেশিভাবে নেওয়া হয়। আর এখানে কিন্তু বেশি সিট থাকে না, তো 350 জনকেই এরা ট্রেনিং করাতে পারে, তো 350 জনকেই কিন্তু ঘাতক হিসাবে সিলেক্ট করা হয়, ঠিক আছে? যাদের মেন্টালি ফিটনেস খুব ভালো থাকে, মেন্টালি যারা খুব স্ট্রং থাকে, নানান রকম কষ্ট ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে পারবে, তারাই কিন্তু যুক্ত হতে পারে। 35 দিনের একটা টানা ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়ের পর যুক্ত হওয়া যায়। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো, দেখো কি রয়েছে আমাদের কাছে। এরপরে para sf রয়েছে এবং স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স রয়েছে। একে কিন্তু SSFও বলা হয়, SFFও বলা হয়। এখানে মূলত আমরা দেখেছি ইন্দো আর চীনের, আমাদের ভারতের সাথে চীনের যখন যুদ্ধ হয় 1962 সালে, সেই সময় এই ফোর্সটাকে পরবর্তীকালে এই যুদ্ধ হয়ে যাওয়ার পর পরবর্তীকালে একে গঠন করা হয়। মূলত এই SSF এ কি শেখানো হয়, SFF এ কি শেখানো হয়, মূলত তিব্বতে বা চীনে ঢুকে গিয়ে কিভাবে চীনা শত্রুকে মেরে ফেলতে হয়, আন্ডার কভার থেকে কিভাবে অপারেশনগুলোকে সুন্দরভাবে করতে হয়, সেই বিষয়গুলো কিন্তু স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সে শেখায়। মূলত এরা ওই তিব্বতের এলাকা এবং চীনের এলাকার সাথে মানে ওই জায়গাটাই কিন্তু এরা মোতায়েন থাকে এবং ওই জায়গারই শুধু এরা কাজ করে। আর para sf এর যদি কথা বলো, এরা পুরো ভারতের জন্য কাজ করে। এনডিএর থ্রু তুমি এখানে আসতে পারবে। 90 দিনের দারুণ ট্রেনিং হয়, ডাইরেক্ট কোনো এন্ট্রি হয় না, এনডিএ থেকেই তোমাকে কিন্তু নিয়োগ করা হবে এবং এটা কিন্তু একটি ইন্ডিয়ান মিলিটারি ফোর্স থেকে তোমাকে নেওয়া হবে। 90 দিনের দারুণ ট্রেনিং হবে এবং ট্রেনিং মানে চূড়ান্ত লেভেলের ট্রেনিং, যেখানে 3 দিন 4 দিন অবধি তোমাকে জেগে থেকে বা জাগিয়ে রেখে ট্রেনিং তোমাকে করানো হয়। নানান রকমভাবে উপর থেকে জাম্প মারা, অনেক উঁচু থেকে আসা, নিচে সমুদ্রে পড়া, নানান জায়গায় নানান রকমভাবে ট্রেনিং হবে এবং কাজ হবে। আশা করছি সমস্ত ছবিগুলো আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমার চোখের সামনে এই যে সমস্ত স্পেশাল ফোর্সগুলো রয়েছে ভারতের। তো এই সমস্ত জায়গায় তুমি কিভাবে যুক্ত হতে পারো, মাধ্যমিক পাশে এসএসসি জিডির থ্রু প্রচুর পোস্ট রয়েছে যেখানে তুমি যুক্ত হতে পারো। আর এছাড়াও এসএসসি জিডি ছাড়াও আরও যে সমস্ত পোস্টগুলো রয়েছে তুমি কিভাবে যুক্ত হবে সেগুলোও দিয়ে দিলাম। যদি ডিটেলসে আরও ডিটেলসে চাও ভিডিও আনতে, আমি এক একটা নিয়ে ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। কোনটা নিয়ে চাইছো সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাও। আর যারা চাইছো এসএসসি জিডির থ্রু আমি বিভিন্ন পোস্টগুলোতে যুক্ত হব, যে পোস্টগুলোর কথা আমি বললাম, প্রধানমন্ত্রীকে সুরক্ষা দেব, আমরা রাষ্ট্রপতিকে সুরক্ষা দেবো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু এসএসসি জিডির থ্রু যেতে পারো। আর আমি প্রত্যেককে বললাম এসএসসি জিডির জন্য কিন্তু এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে। পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ কবে থেকে হবে সেটাও জানিয়ে দিয়েছে। আমরা 50,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি পেয়ে যাব। সুতরাং একটা সিট আমরা নিয়ে কিন্তু এই সমস্ত ফোর্সগুলোতে যুক্ত হতে পারবো। তো সুযোগ হাতছাড়া করো না, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করো, কল করে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। আর your study app যারা এখনও ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করতে পারো। আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।